কেক শেষ হয়ে গেছে। আমাদের শিমি আপু দাঁড়ায় আছে, মাত্র কেক বিক্রি করলো।
আরে বলছি 5 মিনিটের মধ্যে আসতে। আর এখন অলরেডি 20 মিনিট পার হয়ে গেছে।
আম্মু কেক দিছো নাকি? হ্যাঁ, একটা বাটারস্কচ।
এটাও ছোট, বড় দেন।
এই তো ফিরে বলে যাচ্ছে।
হ্যাঁ ওইটা বড়, ওইটা বড়। না এটা বড় আছে, দেন এবার। এটার মধ্যে আর এই দুইটাই হবে, দেন।
এটা হবে।
কত কিউট।
শিমি আপুর ছেলে এখানে কেক বানাচ্ছে, তামিম।
নাম লেখার মতো তো কিছু নাই ভাইয়া, বাসা থেকে লিখে নিয়ে আসা।
হ্যাঁ, এই জিনিসটা আসলে কোরিয়ান নাকি বাংলাদেশ? তামিম এই দেখাও তো দেখি। না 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 না, কোরিয়ান নাকি মানে দাঁড়িয়ে নাই দেখছো?
হবে?
এটুকু হবে।
ক্রিম তো বাসা এখানে নাই।
খাওয়া মতো সন্দেশ।
চলো সন্দেশ খেয়ে আসি।
আপনি ওই যে বেকারি গুলো আসছে না, ওদের কাছে গেলে ওরা দিতে।
এই লাইট মারতে একটা ছবি তুলি।
দাঁড়া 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 দাঁড়া,
একটা লাইট মার, একটা ছবি তুলি।
হয় নাই?
পুড়ে গেল পুড়ে গেল।
আমি ওখানে ওই খুন্তি দাও, দিয়ে একটু তাকাইও।
তাহলে তো কেক আজকে শেষ।
হ্যাঁ একটু তাকাও, হাসি দাও একটা।
হ্যাঁ শেষ, যা আছে এখানে।
মনে হচ্ছে কি খাও নাই নাকি দুদিন ধরে?
এখানে যা বেঁচে যাবে আমরা শেষ করে দিব।
ওইটা জানতো কি বাংলাদেশ কি বলছে শুনছো মামা?
এটা ভালো, এরকম সবাই একটু করে চিপা করে আনলেই হয়।
মানে এখন কি তাহলে যা আছে এখন আমরা খেয়ে শেষ করে দিব?
হ্যাঁ খান না,
এখানে শিমি আপু হচ্ছে
হ্যাঁ
খায় শুধু যা আছে, যে কয় টাকা হবে ওই কয় টাকা আমাকে দিলেই হবে।
1 ঘন্টা হবে বেশি, 10 নিচে নেমে গেলে
বুঝতে পেরেছি। মানে কেক আপনার, টাকা আমাদের।
টাকা আমার, কেক আপনার।
ওকে, আপুর কেক কিন্তু প্রায় শেষ, মানে কেক বেশিক্ষণ থাকে না।
900 করে। না 900 করে। আমি সেই শুরু থেকে 900 আমার।
পিছনকার শট নেই না, আপু ঘুরলে শট নেই না।
এখানে কেক দিয়ে রাখছে।
এখানে আসলে ভাইয়া কনসিডার করলে আমার লস হয়ে যায়, একেবারে লস হয়ে যায়, আসলে লস হয়ে যায়।
এখানে দুইটা কেক সেল দিছে একসাথে, সম্পূর্ণ কেক।
আর 9 9 18 না,
লস হয়ে গেল।
এই যে চলে যাচ্ছে দুইটা কেক
না না না,
নেন নেন নেন, আমি টাকা দিতেছি।
পার্সেল।
আচ্ছা, যারা পার্সেল চায় আপু, হ্যাঁ যদি অর্ডার দেয় তাহলে কি দিতে পারবেন অর্ডার দিলে?
হ্যাঁ হ্যাঁ,
মানে সেটা কি ধরো যে আমার বার্থডে কেক লাগবে, আমি কি কাস্টমাইজ করে নিতে পারবো? কাস্টমাইজ করে নিতে পারবো? ও ওয়াও, চমৎকার।
তবে অবশ্যই 2 দিন আগে বলতে হবে।
2 দিন আগে বলতে হবে। আচ্ছা, বার্থডে কেক যারা নেবেন তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে ইচ্ছা। 2 দিন আগে বলতে হবে।
ওনারা ডিজাইন দিলে আমি করে দিতে পারবো, সময় দিতে হবে, কারণ আমি তো আসলে ওইভাবে হয় না।
ডিজাইন, হ্যাঁ অনেক ব্যস্ত।
আমরা তো এখানে নিয়ে আসি সিম্পল করে, কারণ
আপনার কি কেকের জন্য আলাদা কোনো পেজ আছে?
কেকের জন্য আমার ওই শিমিস ডেইলি ব্লগ বা হচ্ছে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে কেউ নক দিলেই পায়। আসলে পেজে ওইভাবে ঢোকা হয় না, এত সময় হয় না।
তবে আমার মনে হয় আপু ঢোকা উচিত, কারণ আপনাকে পেজে অনেকেই নক দেবে কাস্টমাইজ কেকের জন্য।
ঠিক আছে, তা আমার নাম্বার হচ্ছে দেয়া আছে, নাম্বারটা এখানে দেয়া আছে, আপনি দেখাই দিবেন। আবার হচ্ছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে হোয়াটসঅ্যাপ আমি একবার হলেও চেক করি।
আচ্ছা ওকে, তার মানে হচ্ছে যারা নিবেন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে কাস্টমাইজ কেক পেয়ে যাবেন এখান থেকে,
হ্যাঁ, শুধুমাত্র যারা ঢাকার ভিতরে আছেন,
কেউ বার্থডের জন্য কাস্টমাইজ কেক চাইলে
ঢাকার ভিতরে,
যারা কেক নিতে পারবে,
শিমি আপুর
ইন ঢাকা,
ঢাকার বাহিরে না।
সাথে যোগাযোগ করতে পারেন।
ঢাকার বাইরে না।
হ্যাঁ
আচ্ছা, কত টাকা? এটা কি আগে থেকে অগ্রিম টাকা নেন নাকি হচ্ছে
হ্যাঁ, অ্যাডভান্স নিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করি।
অ্যাডভান্স কি পুরোটাই দিতে তো?
না না না, কিছু টাকা অ্যাডভান্স নিয়ে অর্ডার কনফার্ম করি, কারণ অর্ডার অনেকেই করে, আমি কেক বানাই, তারপরে দেখা যায় তারা আর নেয় না, যার কারণে কিছু টাকা নিয়ে অর্ডারটা কনফার্ম করি, এরপরে বাকিটা হচ্ছে যারা যখন নিবে তখন
হ্যাঁ, এটা তো ঝামেলা, রাইট। হ্যাঁ
লাইভ করতে করতে মরে গেল।
ঠিক আছে। তো যারা আসলে কাস্টমাইজ
ডেলিভারির সময়।
কেক খায় শিমি আপুর টাকা মেরা দিতে পারলে মন থেকে শান্তি পাইতাম।
কেক চান, আচ্ছা যারা আসলে কেক চান কাস্টমাইজ, তারা কিন্তু শিমি আপুর কাছ থেকে কাস্টমাইজ কেক বানিয়ে নিতে পারবেন। আর হচ্ছে এখানে যে রেগুলার যে কেকগুলো আছে, ওই যে আপনার বাটার স্কচ থেকে শুরু করে
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, চাইলে এগুলোও নিতে পারবে এসে।
মাথা নষ্ট, এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, চাইলেও এগুলোও নিতে পারবে।
ভাই, আমি কেক খায় না খায়া টাকা দিতে যাচ্ছি না সেখান
ঠিক আছে, thank you. কেক খেয়ে টাকা দিবেন না?
না
না, ফ্রি কেক খাওয়া হলো তো, আপনি তো একটা পার্সেল নেবেন, একটা কেক খেয়ে যাবেন।
এই নতুন অফার।
না, এরকম কিছু নাই, এরকম কিছু নাই।
আমাকে একটা কেক খাওয়াবেন, আমার যদি ভালো লাগে তাহলে টাকা দিব।
ভালো তো লাগবে, এটা গ্যারান্টি,
আমি আমার যতই ভালো লাগে
এটা গ্যারান্টি, ভালো লাগবে
ভালো লাগার পর যদি বলে ভালো লাগে তখন
না। ভালো লাগার পরে এটা তো হচ্ছে ওই যে কি বলে জানি বাটপারি করা হবে।
দাঁড়াও,
মানে ভালো লাগার পরে তো বলতে পারে আপু, অনেকেই
ওই তো
ভাত পাতা আমি কই
তো ভালো লাগার পরে
বাটপারের কাছে।
বাটপাড়ের কাছে আছে দেখতে দিবে।
বলতে পারে ভালো লাগে না, তখন কি করবেন?
ওই যে বললাম না, এটা তো হচ্ছে তার উপরে ডিপেন্ড করবে না। ভালো লাগার পরেও যদি বলে ভালো লাগে না, এটা হচ্ছে তার মিথ্যা কথা, এটা হচ্ছে তার মিথ্যা কথা।
আচ্ছা, তখন কি আপনি কি টেস্ট করতে দিবেন? মানে আগে খেতে দিবেন, তারপর
আমার কথা 100 টাকা আমাকে দিবে, তারপর সে খাবে, তার আগে খাইতে পারবে না।
তার আগে খাইতে পারবেন? আপনি তো আগে বলতেন যে
টেস্ট করার কিছু নাই। আমি বলছি কেক আপির হাতের কেক মজা, মজা।
50 টাকা দিয়ে খাওয়া যাবে না?
না না, 100 টাকা, ফুল 100 টাকা।
খাওয়ার পরে ভালো লাগবে আর লাগবে।
ওকে,
ভাই অর্ডার নাই? আচ্ছা, একটু রেস্ট নেন।
যারা যারা আচ্ছা আপু, এই অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো।
আপু এটা একটু লাগান তো।
আগারগাঁও, পশ্চিম আগারগাঁও, নতুন রাস্তা,
পশ্চিম আগারগাঁও, নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে।
ঠিক আছে, যারা আসতে চান।
এটা তো সংসদ ভবন না আবার।
না, সংসদ কোয়ার্টার, সংসদ ভবন না, সংসদ কোয়ার্টার।
চলে আসুন।
পশ্চিম আগারগাঁও, নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে শিমিজ কিচেন। এখানে আসলেই পাবেন মাথা নষ্ট, পরাণ নষ্ট, জীবন নষ্ট, পোড়ামন। সাথে হচ্ছে দুইটা আমার সুইস রোল কেক, নতুন আইটেম আসছে আজকে 3 দিন হইলো, অনেক মজার। যারা খাইছে
এক মিনিট আবার বলেন কি কি পাবে এখানে?
মাথা নষ্ট, জীবন নষ্ট, পরাণ নষ্ট, পোড়ামন, ঠিক আছে।
আপনি মানে এমন ভাবে বলতেছেন মনে হচ্ছে যে মানে কতগুলো ইয়া খাইছেন আপু, মানে কেক খাইছেন?
কেক আমি কতগুলা খাইছি, এইগুলো তো সব আমি তো খাইছি, আমি আমার কেক আমি খাবো না।
হ্যাঁ, মানে যে মাথা নষ্ট, পরান নষ্ট, মাথা। আচ্ছা আচ্ছা,
তারপরে নতুন হচ্ছে সুইস রোল কেক আসছে আমার, হোয়াইট ফরেস্ট, আর একটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট, এটা হচ্ছে ভিতরে চেরি দেয়া আছে, হ্যাঁ, আর উপরেও চেরি দেয়া আছে, আর চকলেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার।
আর এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, এটা তো চকলেটে ভরপুর, এটা চকলেটে একদম ভরপুর।
নাই তো, শেষ তো,
যারা চকলেট লাভার তারা মানে শান্তি রাখে।
চকলেটে ভরপুর। হ্যাঁ, ব্ল্যাক ফরেস্ট,
নামটা বলেন
হ্যাঁ, ব্ল্যাক ফরেস্ট।
ব্ল্যাক ফরেস্ট কই আপনার? এক পিস আছে মাত্র,
আর একটা আছে, আমি দেখাবো?
আরেকটা আছে, এই দাঁড়ান। আচ্ছা এটা বের করো।
আপু, ওটা বাইর করে কাটবেন নাকি?
হ্যাঁ, একটা ব্ল্যাক ফরেস্ট কি আমরা কাটি নাকি?
নাহলে রাখেন বিক্রি, নাহলে বাড়িতে নিয়ে যাবেন।
না না, বাড়ি নিয়ে যাবো কেন?
ওকে, সো আজকে হ্যাঁ আমাদের জন্য শিমি আপু কিন্তু এখন আমাদের জন্য
আপু ওইটা কি আমাদের জন্য বাইর করছেন? এটা কি আজকে আমাদের আপু আজকে
বেশি
কেক বের করছে।
সবাই
না, আমার শুধু 1000 টাকা দিলে আমি এটা দিয়ে দিব।
এই সিমি আপুর ব্ল্যাক ফরেস্ট চলে আসছে।
এই শিমি আপু, এটা কি বক্সের মধ্যে কি আছে?
আচ্ছা সিমি আপু ব্ল্যাক ফরেস্ট
আমাকে শুধু 1000 টাকা দিলে আমি এটা দিয়ে দিব।
কি আছে এটার মধ্যে?
কি আপু আবার এটা কি করবেন? 1000 টাকা দিলে দিবেন?
এটা হচ্ছে চকলেটে ভরপুর একটা জাদুকরি একটা কেক আছে।
কই দেখান দেখি, দেখান দেখি,
জাদুকরি কেক
হ্যাঁ, খাবো,
দেখান দেখান।
ওঠান উঠান ওঠান।
দেখাবো? এই যে ধামাকা দেখেন, এই দেখেন ধামাকা।
ও রে ওরে
ও নাইস।
কেক, ও
ওরে,
আপু এটার সম্পূর্ণ প্রাইস কত?
ওয়াও, কিভাবে বানাইলেন?
ঠিক আছে, আপনারা খালি আমাকে মাত্র 1000 টাকা দিবেন, আমি এটা দিয়ে দিব, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
মাত্র 1000 টাকা।
আপু আমার কাছে 100 টাকা
মাত্র 1000।
আর ভাগ করে কয়টা?
আছে, হবে কি?
কয় পিস থাকছে?
তাহলে ওই যে এই পিসটা নিয়ে যান ভাইয়া, এই যে এটা
100 টাকা হলে এইটা তো।
দেন টাকা।
100 টাকা, আগে 100 টাকা, আগে 100 টাকা, আগে 100 টাকা।
100 টাকা
আমার কেক নিয়ে গেল, কেক করে গেল, কেক করে গেল।
পরে গেল, 100 লস, আপনার 100 টাকা লস।
এ
দিব না, যাক, অনেক যুদ্ধ করে কেকটাকে আটকাইছি।
100 টাকা।
আপু এটার নাম কি? এটা আপু জীবন যুদ্ধে আবার আপনার কাছে হেরে গেলাম।
আচ্ছা আমরা একটু ব্ল্যাক ফরেস্ট দেখি।
আপু এটা কি কেক?
এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট কেক, এটা সুইস রোল কেক, চেরি দেয়া, উপরেও চেরি, ভিতরে চেরিটাকে জেল বানায় দেওয়া হয়েছে।
এটার উপরে কি দেওয়া আপু এগুলো? প্রাইস কত রাখা যাবে আপু?
মাত্র 100 টাকা এক স্লাইস।
আপু উপরে লাল লাল এগুলো কি আপু?
লাল লাল এগুলো cherry.
Cherry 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 cherry,
লাল লাল চেরি।
হ্যাঁ,
চেরি চেরি, হ্যাঁ
হ্যাঁ চেরি। আচ্ছা আর ব্ল্যাক ফরেস্ট দেখাই দিই সবাই।
দেখতে পাচ্ছি যে কেকটার নাম হচ্ছে চেরি,
এই যে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। আসলে ব্ল্যাক ফরেস্টটা মানে চমৎকার লাগতেছে, মনে হচ্ছে এখনই এটা পুরোটা নিয়ে যাই।
চকলেট। এটা আবার বলেন চকলেটের কি নাম?
ব্ল্যাক ফরেস্ট
নামটা অপর জোস হয়েছে, মানে আসলে কেকের সাথে যাচ্ছে নামটা। ধরেন ভালো করে ধরেন,
Swiss roll cake.
Swiss roll cake black forest,
আপু এই যে খরগোশের চুলের মতন উপরে এগুলো কি?
এগুলো চকলেট, এগুলো চকলেট, সব চকলেটটাকে গ্রেট করে দেওয়া হয়েছে।
সবই চকলেট। Thank you Simi আপু এত সুন্দর সুন্দর কেক আনার জন্য।
সাথে সাথে এই লোকেশন
তবে আমাদেরকে যা বাঁচবে, হ্যাঁ মানে টাকা ছাড়াই, মানে দিয়েন
হ্যাঁ আসেন আপনি
আমার কিছু বাঁচে না, আমার কিছু বাঁচে না।
না, টাকা ছাড়া দিয়েন না, টাকা ছাড়া দিয়েন না, টাকা ছাড়া কাউকে দিয়েন না, টাকা ছাড়া কাউকে দিয়েন না।
ওই একটু পরে এসে দেখবেন কিচ্ছু নাই, আর
যদি বাইচে যায় আপু আমাদেরকে খাওয়াই দিয়েন।
বাঁচবে না,
ও না আপু তো আমাদের, এই শিমি আপু তো আমাদেরকে দাওয়াত দিছে।
শেষ তো নাই তো। আর এই কয়টা মাত্র আছে। আমার কাস্টমারকে দেখতে দেন পিছনে। হ্যালো,
দিচ্ছে আগারগাঁও সংসদ ওয়াটার ক্লিনিক
কিউট বেবি আসছে দেখো,
বড় কাস্টমার।
গেটের পাশের
বিশাল বড় কাস্টমার আসছে আপনার।
কোয়ার্টার গেটের বাম পাশে,
তুমি কি খাবা? ব্ল্যাক ফরেস্ট খাবা?
বলো মাংস খাবো আমি।
হাই।
আগারগাঁও জাতীয় সংসদ আবাসিক গেটের পাশে।
তাই
রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
যারা কাছে আছেন
ঠিক আছে ভাই। ও কতক্ষণ লাইভ হলো আজকে আমাদের?
তারা আপনারা আগারগাঁও চলে আসতে পারবেন, এখনই পাবেন।
30 মিনিট।
আর যদি যারা দূরে থাকেন
আজকে লাইভ করবো না, আজকের মতো এখানে বিদায়।
তারা আগারগাঁও
আজকের মতো হয়তো 10 থেকে 15 মিনিট লাইভ করবো। আর
আজকে
সপ্তাহে রবিবার বন্ধ থাকে, সপ্তাহে রবিবার বন্ধ থাকে।
কি যাবেন? বাড়ি যাবেন?
কয়টা?
আর বাকি
এই যে ব্ল্যাক ফরেস্ট।
ব্ল্যাক ফরেস্ট, এই যে ব্ল্যাক ফরেস্ট কাটা হচ্ছে,
সব মঙ্গল বুধ বৃহস্পতি
এটা একটা, এটা একটা, তাহলে এটাই দিই।
এগুলা আসতে পারবেন থেকে
হ্যাঁ, হলো না আর কাটা।
কাটা হলো না। আমি চাইছিলাম যে বড়টা একটু কাটতে।
সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত। অবশ্যই আগারগাঁও চলে আসবেন কেক খেতে হলে আপনারা অবশ্যই আগারগাঁও চলে আসবেন।
না, সিঙ্গাপুর আসলে কেক গুলো অনেক মজা হয়, এটা সবাই বলতেছে, কিন্তু
হাঁসের মাংস, গরুর মাংস আর
আমাকে বাসায় যেদিন দাওয়াত দিয়ে খাওয়াবে ওই দিন আমি ভালো করে রিভিউ দেবো, এর আগে রিভিউ দিতে পারছি না।
কাঁচা জাম pitha.
এখানে খেয়ে রিভিউ দিবেন, এখানে
সবাই বলতেছে মজা, না না না, সবাই বলতেছে মজা, আমি
এখানে খেয়ে রিভিউ দিবেন।
সবাই মজা বলতেছে, কিন্তু আমি না খেয়ে মজা বলতে পারি না।
আপু সামনে নিয়ে একটা রিভিউ দেন।
এই জন্য তো আপনি এখানে খেয়ে রিভিউ দিবেন
100 টাকা লাগবে যে এখানে খাইলে, আর বাসায় গেলে তো টাকা লাগবে না।
না, ওইখানেও 100 টাকা নিব আমি।
বাসায় গিয়ে খেলেও 100 টাকা।
চমৎকার দেখেন, আর ছোট বেবিরা আসলে আপুর বেশি বড় কাস্টমার, এই যে বিগ কাস্টমার দেখেন।
এই কেক
এই কেমন লাগতেছে?
ওকে ওই সাইডে দিয়ে নেন।
কেমন? ভালো?
মজা,
খুব মজা, মজা।
বাবু, কেকটা কেমন হয়েছে?
চকলেট পাইলেই মজা। কোথায় থেকে এসেছো তুমি? কোথা থেকে এসেছো?
কোথায় থেকে?
চাদরদান, চাদরদান চাদরদান থেকে।
চাঁদ উদ্যান।
মজা?
হ্যাঁ, চামচ
মজা না, সত্যি মজা।
এই সত্যি কথা বলো, মজা বাবু?
জোরে বলো।
মানে ও কেক খাওয়ানো ব্যস্ত, ও আর বলবেই না।
ও এখন কেকের মধ্যে আছে।
হ্যাঁ, ও এখন কেকের মধ্যে ডুবে আছে, ওকে আর ডিস্টার্ব করেন না কেউ।
চোখ লাল হয়ে গেছে, ভয় পাচ্ছে।
থাক, আপনারা ওরে ডিস্টার্ব করেন না, থাক, ওকে খাইতে দেন।
হ্যাঁ
খাও আম্মু, তুমি খাও।
সীমা তাহলে সবাইকে একটু ভাই দিয়ে দেন, যেহেতু লাইভে আসলাম।
হ্যাঁ বাই সবাইকে, বাই বাই। আমি আমার লোকেশনটা আবার বলে দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, আগে লোকেশন বলার আগে দাওয়াত দেন বাসায়, কি বলেন এগুলো?
হ্যাঁ দাওয়াত তো কাকে দাওয়াত দিব?
সবাইকে দাওয়াত দেন।
সবাইকে আগে লোকেশনটা বলি।
হ্যাঁ,
হচ্ছে আমি আমার লোকেশনটা বলে দিচ্ছি, পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বা পাশে। হ্যাঁ, পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বা পাশে শিমিজ কিচেন। অবশ্যই আপনারা যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই আসবেন। হ্যাঁ, এখানে কেক পাবেন, আমার হাতের কেক, আপ্পির হাতের কেক তো পাবেনই, সাথে হচ্ছে ঝাল ঝাল কষা কষা হাঁসের মাংস আছে, এরপর খিচুড়ি আছে, খিচুড়ি আছে, তারপর pitha আছে।
কিন্তু হাঁসের মাংসের প্রাইস যে বাড়ায় দিলেন 270 থেকে 300।
এটা কোনো বিষয় হলো? মজার জিনিস খাইতে কোনো টাকা, কেউ টাকার হিসাব করে?
হাঁসের মাংস কত বলছেন আপা?
300 টাকা।
আপনি 50 টাকা এক লাফে বাড়াই দিলেন।
এক লাভে বাজারে যেমন দাম বাড়াইছে, আমাকেও কিছু করার নাই।
এই যে আবার কেক, কোনটা নেবেন ভাই?
কোনটা
ব্ল্যাক ফরেস্ট নেবেন?
ব্ল্যাক
এই তো রসমালাই হবে না, না ব্ল্যাক ফরেস্টটা কাটা রসমালাই না, এত সুন্দর নাম।
রসমালাই।
এটা কি বড় নষ্ট নাকি?
পরান নষ্ট।
পরান নষ্ট।
ও এটা পরান নষ্ট
এটা বড় নষ্ট।
আচ্ছা আচ্ছা, রসমালাই না, পরান নষ্ট।
এটা কি কেন
ভাই, পরান কিন্তু নষ্ট হবে কেক খেলে, বুঝছেন কিন্তু। এবার আপনি খেয়ে দেখি আপনার কি নষ্ট হয়।
কি রিভিউ দেয় ভাই আপনি?
শিমি আপুর কেক খেতে এসেছি চিড়িয়াখানা রোডে থেকে।
ও চিড়িয়াখানা রোড থেকে আসছে,
বলেন বলেন
দেখি পরান নষ্ট হয়
শিমি আপুর ভিডিও সবসময় দেখি।
সবসময় দেখেন।
এমডি আব্দুর রব, আমি খালি লাইকই দিই খালি।
ভাই লাইক টাইক দিয়ে
আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা
ভাই কেমন লাগছে কেক?
কেমন লাগছে?
ভাই, কি নষ্ট হইলো? এটা তো পরান নষ্ট নাম দিছে, এবার আপনি কি
মাথা নষ্ট।
মাথা নষ্ট হয়েছে,
মাথা নষ্ট, এটা মাথা নষ্ট, এটা তো মাথা নষ্ট।
মানে পরান নষ্ট কেক খেয়ে ভাইয়ার মাথা নষ্ট হয়ে গেছে।
না, শিমি আপুর কেক আসলে অনেক সুস্বাদু, ভালোই লাগে।
হ্যাঁ, উঠা দিকে, উঠা দিকে।
না আসলে আমি এটা শুনলাম কিন্তু মোটামুটি এখানে এসেই 2-3 দিন শুনলাম যে আপনার কেকটাকে অনেক
চিড়িয়াখানা রোড, মিরপুর চিড়িয়াখানা রোড, বিএসএফ কলোনি।
মানে কিভাবে কিভাবে আসছেন?
না আলহামদুলিল্লাহ আমার কেক হচ্ছে সবার ভালো ভালো ভালোবাসা পাইছি।
ভাইরাল থেকে আসছেন নাকি আপনি চিনতে পারছেন?
এর আগে একদিন আসলাম, ওই দিন কেক পাই নাই,
রাইট।
হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি আর হাঁসের গোশ খাইছিলাম, একদিন আসলাম।
আচ্ছা
এটা কয়বার আসছে?
খিচুড়ি হাঁসের গোস্ত খেয়ে গেছে কেক না পেয়ে, আজকে কেক পাইছে, যাক।
এটা দুইবার আসছে। আচ্ছা, এর আগে এখানে খাচ্ছেন।
অল্প কিছুদিন মধ্যে আরেকবার আসবো। আমার মেয়ে, মেয়ের হাজব্যান্ড, আমার ওয়াইফ সব এক লোক।
কি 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 আবার বলেন, আবার আপনার কি?
ভাই আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিছেন?
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই শিমি আপু দাঁড়ান এক মিনিট, আপনি কি বললেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মেয়ে তো ছোট, আমার ছেলে আরো বড়।
আপনার মেয়ে কি, মেয়ের হাজবেন্ড কি নিয়ে আসবেন? আপনার কি বিয়ে, আপনাকে দেখেই তো মনে হচ্ছে যে বিয়ে করেন নাই। আপনি কি বলেন ভাই, আপনি সত্যি কথা?
আমার ছেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে।
মাশাআল্লাহ, মানে আপনাকে দেখে মনে হচ্ছে হ্যাঁ মনে হচ্ছে আপনি বিয়ে শাদী করছেন, কিন্তু আপনার মেয়ে যে বিয়ে দিয়ে আপনার জামাই বানায় ফেলছেন সেটা তো আমি জানি না। আপনি বলছেন আমার মেয়েকে মেয়ের জামাইকে নিয়ে আসবেন, মাশাআল্লাহ, যাক
আসবো আগামী সপ্তাহে। মেয়ে আসছে বাসায়, মেয়ে হাজব্যান্ড আসবে অল্প দিনে।
যাক
ছেলেও আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ওর পরীক্ষা সেকেন্ড ইয়ারে ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে,
যাক, মাশাআল্লাহ, চমৎকার,
তো দু একদিন ভিতরে আসবো, আসলে সবাই একসাথে আসবো।
ইনশাআল্লাহ।
জি অবশ্যই আসবেন।
আজকে কি ব্ল্যাক ফরেস্টের কাটা দেখা হবে না?
আপু আজকে ব্ল্যাক ফরেস্ট কি কাটা হবে না?
আল্লাহ হাফেজ। সীমাবো।
জি আল্লাহ হাফেজ।
আজকে কি ব্ল্যাক ফরেস্ট কাটা হবে না?
বাসায় নিয়ে যাবে আপু।
No comments.
ঠিক আছে, আজকে আর মানে আমার আজকে ব্ল্যাক ফরেস্ট দিয়ে শেষ করে দেব।
ওরা আমি 5 মিনিটের মধ্যে আসতে বলছিলাম।
এই যে গাইস দেখেন, এই যে আমাদের ব্ল্যাক ফরেস্ট, সিমি আপু, সরি সিমি আপুর ব্ল্যাক ফরেস্ট, যারা খেতে চান চলে আসবেন সিমিস কিচেনে।
আমিও ক্লোজ করে দিব।
কেক আপির কেক খেতে চাইলে সিমিস কিচেনে আসতে হবে। সিমি আপু যেহেতু নাই, আমরা কি কেকটা নিয়ে যাবো নাকি?
হ্যাঁ নিয়ে যাই।
ভাই আপুরা হাঁস খেয়ে এখন খিচুড়ি খাচ্ছে, খাবারটা কেমন লাগছে শুনে দেখেন।
ঠিক আছে, আজকে আর লাইভ দীর্ঘ করবো না, আজকের মতো এখানেই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটা লাইভে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আপু কি অবস্থা? মজা
আল্লাহ হাফেজ। ক্লোজ করছি ব্ল্যাক ফরেস্ট দেখে।
হ্যাঁ, আজকে আমরা ক্লোজ করছি ব্ল্যাক ফরেস্ট।
মজা মজা বলে।